বাংলাদেশের বিশ্বকাপ কি শেষ পর্যন্ত খেলা হচ্ছে না? বাংলাদেশ কি বয়কট করবে? বাংলাদেশের বিশ্বকাপ খেলতে হলে কি ভারতেই যেতে হচ্ছে? ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড গতকালকে কিছু একটা নিয়ে পরিকল্পনা করেছে এবং সেই সংক্রান্ত নিউজ ক্রিকেট বিষয়ক পোর্টাল ক্রিক বাজে আমরা গতকাল মিড নাইটে দেখেছি। তারপরে এই নিউজটা ডেভেলপ হয়েছে এবং বিভিন্ন গণমাধ্যম সেটাকে ফলো আপ করেছে। তার প্রেক্ষিতে যা দাঁড়াচ্ছে, বাংলাদেশ কি তাহলে শেষ পর্যন্ত বিশ্বকাপ বয়কট করতে যাচ্ছে কিনা, এই এই নিয়েই আলোচনা। এবং আপনাদেরকে কিছু প্র্যাকটিক্যাল সিচুয়েশন দেখাচ্ছি, কিছু প্রশ্নের উত্তর যেগুলো নিয়ে কনফিউজড আপনারা, সেই প্রশ্নের উত্তরগুলো দূর করার চেষ্টা করছি। এবং যতটুকু আপনারা হতাশ হচ্ছেন, আলোচনার শুরুতেই বলছি, হতাশ হবার এখন পর্যন্ত হতাশ হবার মতো এখন পর্যন্ত কোনো কিছু ঘটে নাই, এরকম কোনো ধরনের সিগন্যাল নেই। যেই ডিসকাশনটা করছিলাম, কয়েকটা প্রশ্ন আমি একটু আপনাদেরকে করি এবং যেই প্রশ্নগুলো আপনাদের মাথায় ঘুরছে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, প্রথম কথা যেটা, যে বাংলাদেশের নীতি নির্ধারণের সাথে যারা জড়িত, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং গভর্নমেন্টের যে সোর্সেস গুলো রয়েছে, এই দুই জায়গায় আমি কথা বলেছি, সকাল থেকে কথা বলেছি বলে এই কন্টেন্টটা, এই আলোচনাটা করতে দুপুর পর্যন্ত হয়ে গেল। দ্বিতীয় যে পয়েন্ট গুরুত্বপূর্ণ, ভারতে যারা গণমাধ্যমে কর্মরত রয়েছেন, আমাদের অনেক কলিগ রয়েছেন, তাদের সাথেও আমি আমার মতো করে আলোচনা করার চেষ্টা করেছি, সেখান থেকেও একটা পজিটিভ ভাইবস পেয়েছি। যে প্রশ্নগুলো দিয়ে এই আলোচনাটা করতে চাই, ডিসিশন হয়ে গেছে কিনা যে বাংলাদেশকে খেলতে হলে ভারতেই যেতে হবে, ভারতের ভেন্যু পরিবর্তিত হচ্ছে, মুম্বাইতে কোনো খেলা হবে না, কলকাতায় তিনটা ম্যাচ হওয়ার কথা ছিল, সেই জায়গাগুলোতে কোনো খেলা হবে না, বাংলাদেশের ভেন্যু পরিবর্তিত হবে, কিন্তু ভারতের মাটিতেই নিরাপদ ভেন্যুতে বাংলাদেশকে গিয়ে খেলতে হবে, সেরকম একটা অফারের ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেছে কিনা, প্রথম প্রশ্ন। গতকাল মিডনাইটে যে খবরটা বেরিয়েছে ক্রিকবাজে, তাতে যে ডিসকাশনটা হয়েছে, তাতে যেই ব্যাপারটাকে ফলো করে ছাপানোর চেষ্টা করা হয়েছে, তামিলনাড়ু এবং কেরালা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সাথে আইসিসি এবং বিসিসিআই এই দুটা পক্ষের আলোচনা হয়েছে। এই আলোচনাটা হয়েছে কবে? এই আলোচনাটা কিন্তু গতকাল হয় নাই, এই আলোচনাটা আজকেও হয় নাই। এই আলোচনাটা হয়েছে বাংলাদেশ তাদের দ্বিতীয় মেইলটা যেদিন পাঠালো, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে বাংলাদেশ যখন তাদের সেকেন্ড ইমেইলটা পাঠিয়েছিল আইসিসির কাছে, ঠিক তখন এই দুই ক্রিকেট অ্যাসোসিয়েশনের সাথে অথবা দ্বিতীয় মেইল পাঠানোর আগে, আমি আমার একটা কন্টেন্টে আপনাদের বলেছিলাম যে বাংলাদেশ ভেন্যু চেঞ্জের কথা বলেছে প্রথম মেইলে, কিন্তু কান্ট্রি পরিবর্তনের কথা তারা বলে নাই, এরকম একটা খবর রয়েছে। ঠিক তখন এই আলোচনাটা হয়েছিল তামিলনাড়ু অ্যান্ড কেরালা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সাথে, are they ready to organize the matches of Bangladesh or not? This is one. So এখন পর্যন্ত ফাইনাল কোনো ডিসিশন হয় নাই that Bangladesh matches will be distributed between Kerala and Tamil Nadu, between particular two state, এবং সেগুলো শিফটেড হয়ে যাবে কলকাতা এবং মুম্বাই থেকে। এই ডিসিশনটা এখন পর্যন্ত হয় নাই। সেকেন্ড পয়েন্ট যেটা, যেই জায়গায় প্রশ্নগুলো আপনাদের আসছে, বাংলাদেশ খেলবে কিনা ভারতের মাটিতে যদি বিশ্বকাপ হয়, এটা আমি এক কথায় বলে দিতে চাই, এক কথায় বলে দিতে পারি, ভারতের মাটিতে যদি বিশ্বকাপ হয়, অনুষ্ঠিত হয়, তাহলে Bangladesh is not going to be the participant team of that World Cup. এখন পর্যন্ত ডিসিশনটা তাই। থার্ড যে প্রশ্ন, আইসিসি কি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে?
নো ভাই, এখন পর্যন্ত আইসিসি কোনো ধরনের সিদ্ধান্ত নেয় নাই। এবার আসি মূল আলোচনায়। গতকালকে আপনারা সবাই জানেন যে ভারত এবং তার একটা প্রতিপক্ষের সাথে, ইংল্যান্ড বা নিউজিল্যান্ডের সাথে তারা ওয়ানডে সিরিজে মুখোমুখি হয়েছিল। নার্ভাস নাইনটিতে বিরাট কোহলি আউট হয়ে গেছেন, রেকর্ড করেছেন। ভারত শেষ পর্যন্ত তিনশো রান টপকে সেই ম্যাচটা জিতেছিল। এই আলোচনাটা আসলে গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে ওই ম্যাচটা দেখার জন্য ভারত অর্থাৎ ভারতীয় ক্রিকেট বোর্ডের সাবেক সচিব মহাপরাক্রমশালী এবং এই মুহূর্তে আইসিসির চেয়ারম্যান জয় শাহ মাঠে উপস্থিত ছিলেন। মাঠে উপস্থিত ছিলেন শুধু খেলা দেখার জন্য না, বাংলাদেশকে খেলানো যায় কি করে, বিশ্বকাপের খেলাগুলোকে নির্বিঘ্ন করা যায় কি করে, সেই ডিসকাশনে অংশ নিতে বিসিসিআই সাথে, এবং সেই ডিসকাশনটা হয়েছে। যতগুলো গণমাধ্যম এনডিটিভি, ক্রিকবাজ এখন পর্যন্ত জানাচ্ছে, ইন্টারেস্টিংলি তারা কিন্তু এই ব্যাপারটা কেউ বলছে না যে গতকালকের মিটিং এ আসলে কি হয়েছে। তামিলনাড়ু অ্যান্ড কেরালা এই দুই ক্রিকেট অ্যাসোসিয়েশনের কাছে আইসিসি এবং বিসিসিআই এর প্রস্তাব গিয়েছে, সেটা গতকালকে যে মিটিংটা হয়েছে জয় শাহর সাথে বিসিসিআই, আইসিসির সাথে B C C I, regarding the issue of changing or shifting the venues of Bangladesh World Cup matches, সেই মিটিং এর আগের ঘটনা এটা। গতকালকের মিটিং এ কি হলো, জয় শাহ কি প্রপোজ করলেন, আইসিসি তো এই ব্যাপারটা যদি মেনেই নিত, আইসিসি সেই খবরটা জানিয়ে দিত, আজকে সোমবার এতক্ষণ আমরা হোপফুলি পেয়েও যেতাম, সেরকম কোনো কনক্রিট ডিসিশন হয় নাই। গতকালকের মিটিং এর আগের ঘটনা ইন্ডিয়ান মিডিয়া ফলাও করে জানাচ্ছে এবং আমরা সেটাতে নাচানাচি শুরু করে দিয়েছি। গতকালকে যে মিটিং হয়েছে সেই মিটিং এ তামিলনাড়ু আর কেরালায় বাংলাদেশের খেলা শিফট করা হবে এরকম কোন ধরনের সিদ্ধান্ত হয় নাই, কোন ধরনের সিদ্ধান্ত হয় নাই। সেকেন্ড পয়েন্ট যেটা, এখন পর্যন্ত আইসিসি এরকম যদি সিদ্ধান্ত গ্রহণ করে, they have to discuss with two important part. একটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এই বিকল্প অফারটা দিতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটার একটা ফিরতি মেইল দেবে এবং তারপরে আইসিসি তাদের ডিসিশন জানাবে। তার আগে একটা ঘটনা ঘটতে হবে এবং এটা যদি করতে না পারে তাহলে ওয়ার্ল্ড কাপের বাংলাদেশের ম্যাচে জোর করে খেলিয়ে দেওয়ার কোনো সুযোগ থাকছে না। সেটা কি? সেটা হচ্ছে আপনি এত বড় একটা ডিসিশন নেবেন, বাংলাদেশ খেলবে না, বাংলাদেশের পরিবর্তে আপনি অপর একটা দলকে নামিয়ে দেবেন, মানে খেলতে নামিয়ে দেবেন, বিশতম দল হিসেবে খেলিয়ে দেবেন, কিন্তু আপনি ভাই এটা চাইলেই করতে পারবেন না। কেন পারবেন না? কারণ আইসিসির বোর্ড থেকে এটা অনুমোদন আসতে হবে। বাংলাদেশের লজিক্যাল, কোয়াইট লজিক্যাল দাবির প্রেক্ষিতে আপনি কি অ্যাকশন নিচ্ছেন সেটা অনুমোদিত হতে হবে আইসিসি থেকে, যেখানটায় majority of the board members in favour of Tigers. So ওই সুযোগটাও নাই। খেয়াল করে দেখবেন কেরালার যে ভেন্যুর কথা বলা হচ্ছে, লজিক্যালি চিন্তা করুন, সেই ভেন্যু তো এবারের বিশ্বকাপে ইভেন্ট আয়োজনের তালিকার মধ্যেই নেই। সেই ভেন্যুতে যদি আপনি লজিস্টিক্যাল সাপোর্ট দিয়ে বাংলাদেশের ম্যাচ আয়োজনের প্রস্তাব দিতে পারেন, তাহলে আপনি শ্রীলঙ্কার ডাম্বুলায় কেন এটা করতে পারবেন না? যেই ডাম্বুলা এখন পর্যন্ত ওয়ার্ল্ড কাপের ম্যাচ আয়োজনের তালিকাভুক্ত ভেন্যু না।
আপনি যদি কেরালায় করতে পারেন, নতুন ভেন্যুতে আপনি আপনার সম্প্রচারকদের নিয়ে যেতে পারেন, আপনি ডাম্বুলায় কেন পারবেন না ভাই? ডাম্বুলায় তো আপনার লাইটসও রয়েছে, সেই সমস্যা তো আপনার নেই। আমরা কভার করেছিলাম সেখানটায় গিয়ে ম্যাচ। আপনি যদি সেটা করতে চান, আপনি ধরেন আপনার ডাম্বুলা আপনার কাছে মনে হচ্ছে দূরে, আমি এত দূর যাব না, আমি কলম্বোতে পেলে করতাম। সিংহলি স্পোর্টস ক্লাব মাঠ তো ভাই ফাঁকা রয়েছে, খেলা তো হবে প্রেমাদাসায়। আপনি সিংহলিজে কেন? শ্রীলঙ্কার কলম্বোয় দুটো ভেন্যু রয়েছে, ঢাকার মিরপুর এবং ফতুল্লার মতো দূরত্বে। আপনি কেন তাহলে সেখানটায় করাবেন না? সেখানটায় তো ওয়ার্ল্ড কাপের কোনো ম্যাচ নাই। বাংলাদেশ যেহেতু ডে ম্যাচেস খেলবে কিছু, সেই ডে ম্যাচগুলো তো আপনি সিংহলি স্পোর্টস ক্লাব মাঠে খেলাতে পারতেন, সেটা কেন আপনি করছেন না? অনেকগুলো পয়েন্টস রয়েছে, অনেকগুলো পয়েন্টস রয়েছে যারা এখনই নাচানাচি শুরু করে দিয়েছে এবং মোটামুটি ফ্রাস্ট্রেশনে ভুগছে যে ঠিক আছে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপটা মনে হয় খেলা হচ্ছে না, বাংলাদেশ মনে হয় যাচ্ছে না, কেরালা তামিলনাড়ুতে তাদেরকে অফার করা হবে, সেই সিদ্ধান্ত আইসিসি নিয়ে নিয়েছে এবং বাংলাদেশ এটা মানবে না, বয়কট করবে। শেষ পর্যন্ত বিশ্বকাপে আমরা বাংলাদেশকে দেখতে পাবো না। You guys are totally wrong. I C C had not taken any decision regarding shifting the matches of Bangladesh. Definitely shift হবে। এখন সেই শিফটিংটা কোথায় হবে? সেই শিফট হবে কি ভারতের মধ্যে, নাকি সেই শিফটিংটা হবে ভারতের বাইরে? এই ডিসিশনটা এখন পর্যন্ত হয়নি দেখে আমরা কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট পাই নাই। সো আমার কাছে মনে হয় হতাশ হওয়ার কোনো কারণ নাই। কেরালার যে ভেন্যুর কথা বলা হচ্ছে, তামিলনাড়ু চেন্নাইয়ের কথা বলা হচ্ছে, কেরালার ইন্টারেস্টিং পার্ট যেটা, ওই ভেন্যু তো আইসিসি তালিকাভুক্তই না। ভারতের মধ্যে তালিকার বাইরে থাকা ভেন্যুতে আপনি যদি লজিস্টিক্যাল সাপোর্ট দিয়ে বাংলাদেশে খেলা আয়োজন করতে পারেন, শ্রীলঙ্কার কলম্বোতে দুইটা ভেন্যু, একটা ভেন্যুতে আপনার আইসিসি বিশ্বকাপ হচ্ছে, হবে প্রেমাদাসায়, সিঙ্গল স্পোর্টস ক্লাব মাঠে আপনি বাংলাদেশে খেলা দিতে সমস্যাটা কোথায়? আপনি ডাম্বুলায় নিয়ে যেতে সমস্যাটা কোথায়? কেরালায় যদি নিতে পারেন। So many many logics behind our arguments এবং Bangladesh cricket board still they can be hopeful regarding their demand. সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।